হাজার চব্বিশের বিপ্লবের পর ইসলামী আন্দোলনের মোহতারাম আমির পেশাব শর্মনাই চেয়েছিলেন বাংলাদেশের প্রত্যেক মানহাজের লোকজন বিশেষ করে ইসলামপন্থী যারা আছে যার যার আকিদা বিশ্বাস আপন জায়গায় রেখে নির্বাচনকালীন একটা সমঝোতা যাতে ইসলামী ভোটগুলো সব এক বাক্সে আসে এটার পক্ষে পিশাব শর্মনাই অনেক পরিশ্রম করেছেন সারা দেশে সফর করেছেন এটা পুরোপুরি হাইপুটেছিল বাংলাদেশে ইসলামপন্থার পক্ষে প্রশ্ন হলো কেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সমঝোতা থেকে সরে এসেছে একক নির্বাচনের সিদ্ধান্ত নিয়েছে এগুলোর উত্তর যদি আমি বিস্তারিত দিই তাহলে এটা বাংলাদেশের ইসলামপন্থার জন্য এবং ইসলামী রাজনীতির জন্য একটা বিব্রতকর এবং মানুষের মধ্যে একটা ইসলামপন্থী রাজনীতি নিয়ে একটা অবিশ্বাস তৈরি হবে তারপরেও কিছু কথা আমি বলি সমঝোতা মানে কি সবাই মিলে সিদ্ধান্ত নেবেন সবার সিদ্ধান্তে যাকে যেখানে ফায়সালা হবে সে সেখানেই নির্বাচন করবে এটাই তো সমঝোতা এখানে প্রথম বিপত্তিটা বেঁধেছে যখন তফসিল ঘোষণা হলো মনোনয়ন সংগ্রহ করা কেন্দ্রিক দেখা যাচ্ছে জামাতে ইসলামী প্রথমে কাউকে না জানিয়ে কয়েকজন ফরম তুললো সিরাজগঞ্জে তুলেছে আরও পাবনায় তুলেছে আরও কিছু জায়গায় তুলেছে তো ওই দিনে পেশাব শর্মনায় আব্দুল মোহাম্মদ তাহার স্যারকে দেখতে গিয়েছেন তিনি অসুস্থ ছিলেন তাকে যখন বললেন যে ভাই এগুলা কি বলছে এটা আমাদের সেন্ট্রালি সিদ্ধান্ত না একজন আবেগে করে ফেলেছে আমরা সম্মিলিতভাবে সিদ্ধান্ত নেওয়ার পরই মনোনয়ন তোলা হবে কিন্তু দেখা গেল পরের দিন বেপ হারে জামাত এরা কি করলো মনোনয়ন তুললো এমনকি তাদের পেঁজেও তারা বলল যে এতজন কি করেছে মনোনয়ন ফরম তুলে ফেলেছে দুশো কতজন সম্ভবত তখন ইসলামী আন্দোলনে সারা দেশে নির্দেশনা দিয়েছে যে আপনার আপনাদের মনোনয়ন আমাদের প্রার্থীরাও ব্যাপক খারাপি করেছে মনোনয়ন তুলেছে মনোনয়ন যখন তোলা হয়েছে তো স্বাভাবিকভাবেই এর পরবর্তী ধাপ হলো যে তুলে ফেলেছে সবাই যাকে সিলেক্ট করা হবে সে সবাইকে নিয়ে মনোনয়ন জমা দেওয়া হবে এখন সিলেক্ট করতে হলে তো লিয়াজু কমিটির মিটিং লাগবে সিদ্ধান্ত নিতে হবে এই লিয়াজু কমিটির মিটিং নানা কারণে আজ না কাল কাল না পরশু পরশু না এইভাবে পিছানো হয়েছে তো দেখা যাচ্ছে পিছাতে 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 একটা বৈঠক হয় এই বৈঠকে একটা সিদ্ধান্ত হয় পরের বৈঠকে দেখা যায় আগের সিদ্ধান্তকে আবার খণ্ডন করা হয় আবার সিদ্ধান্ত এভাবেই চলেছে মধ্যভাগের সবচেয়ে দুঃখজনক যে ঘটনাটা ঘটেছে সেটা হলো আপনি আট দলের সমঝোতায় আছেন এখানে যদি অন্য কাউকে যুক্ত করতে হয় তাহলে আপনাকে সবাইকে নিয়েই করতে হবে সিদ্ধান্তটা সবাই মিলে নিতে হবে এনসিপিকে নেবেন সবাই মিলে সিদ্ধান্ত নেন কিন্তু দেখা যাচ্ছে এখানে একক সিদ্ধান্তে এনসিপিকে আপনার এখানে যুক্ত করা হয়েছে এখানে আমরা যখন বলেছি তখন ওনারা বলেন যে বিএমপি তার শহীদ দলের সাথে কি এত পরামর্শ করে তো প্রশ্ন হলো জামাত কি বিএমপি আর ইসলামী আন্দোলন কি বিএমপির অন্যান্য শরিক দলের মতো বা আর দলের আর দলের সাথে যে দলগুলো রয়েছে সেগুলো কি বিএমপির অন্যান্য শরিক দলের মতো যে যেগুলো নাম সর্বস্ব সংগঠন তৃণমূলের কাজ নেই এরকম তো না তো দেখা গেল এনসিপিকে কে নেওয়া হলো একক সিদ্ধান্তে এবং ওনাদের মতো করে এনসিপিকে ওনারা ত্রিশটা আসন ছেড়ে দিয়েছেন এবং পরবর্তীতে লিয়াজু কমিটিতে যখনই বসা হয় দেখা যাচ্ছে এমন বেশ কিছু আসন আছে যেখানে ইসলামী আন্দোলন প্রার্থী ও স্বাবলম্বী আবার সাংগঠনিক কাজও খুবই ভালো দেখা যাচ্ছে এই আসনগুলো ওনারা এনসিপিকে দিয়ে দিয়েছেন এখন এই আসনগুলো নিয়ে আলাপে আসলেই কথা একটা এটা এনসিপিকে দিয়ে দেওয়া হয়েছে এটা নিয়ে কোনো আলাপ করা যাবে না এটা তো সমঝোতার মানে সারে এই দিক আপনি বলেন অর্থাৎ ন্যূনতম শরিয়ার সাথে যাদের সম্পর্ক আছে ইসলামের সাথে সম্পর্ক আছে এই কাজে বৈধতা আপনি কেমনে দিবেন যে আপনি একক সিদ্ধান্তে নেবেন একক সিদ্ধান্ত দিয়ে দিবেন তাহলে এটা আর সমঝোতা থাকে সবচেয়ে বড় কথা হলো এখানে এত অতি রাজনীতি করা হয়েছে যেমন আমি আপনাদেরকে আরেকটা উদাহরণ দিই পেশাব শর্মা নাই আমাদের শীর্ষ নেত্রীর সাথে বসেছেন যখন আদলীয় বিভাগীয় সমাবেশগুলো শেষ হলো তফসিল ঘোষণা হলো তো শর্মা নাইকে ওনারা বলেছেন যে আপনারা তো জরিপ করেছেন আপনাদের কোন কোন আসনে কাজ ভালো আছে কোন কোন আসনে কাজ খারাপ আছে এগুলার তালিকা আপনারা আমাদের কাছে দেন সেটা আমরা পাঠিয়েছি আমি পেশাব হজুরকে তখন বলেছিলাম যে এটা দেওয়ার দরকার নেই হুজুর বলেছেন না আমরা ওয়াদা দিয়ে আসছি অবশ্যই দিতে হবে ওয়াদার দাম অনেকগুলো দেওয়া হয়েছে আমরা এই যে দিয়েছি এটা কিন্তু আসন চাওয়া না এটা ওনারা চেয়েছেন জরিপটাই জন্য দেওয়া হয়েছে কিন্তু আমরা দেওয়ার পর পরই আমার দেশে নিউজ হলো যে জামাতের কাছে ইসলামী আন্দোলন এতটা আসন চেয়েছে প্রশ্ন হলো আমরা যে জরিপটা দিলাম এটাকে আসন চাওয়া না আপনারা চেয়েছেন যে আমাদের জরিপটা দেখতে এই জন্য দেওয়া হয়েছে তো প্রশ্ন হলো এটা আমার দেশের কাছে যায় কেমনে আর আমার দেশ কিভাবে নিউজ করে যায় এটা এতটা আসন জামাতের কাছে ইসলামী আন্দোলন চেয়েছে এই পলিটিক্সটা শুধু ইসলামী আন্দোলনের সাথেই করা হয় নাই দেখা যাচ্ছে বাংলাদেশ খেলাফত মজলিস খেলাফত মজলিস নিজাম ইসলাম পার্টি সবাই থেকে বলা হয়েছে যে আপনারা কোন কোন আসনে কাজ ভালো এই তালিকাটা দেন সবাই দিয়েছে তারপর সম্মিলিতভাবে নিউজ করা হয়েছে যে আমাদের কাছে দুশো তেহাত্তর পঁচাত্তরটা আসন চায় শরিকরা অর্থাৎ এই মিডিয়া দিয়ে এইভাবে তৈরি করা হয়েছে তো এরপরে যখন এনসিপিকে নেওয়া হলো তো এনসিপিকে নেওয়ার পর আমরা দেখলাম একটা অবিশ্বাস্য পরিবর্তন সেটা হলো কি আপনারা জানেন যে এনসিপি আমাদের যে মৌলিক যে দাবি আছে যে ইসলামের পক্ষে ইসলামের বাক্সগুলো একই এক কাতারে আনা এনসিপি এই এই থিমকেই ধারণ করে না অর্থাৎ এনসিপি কখনও রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা আমরা ক্ষমতায় গেলে বিচার করব ইসলাম অনুযায়ী আমরা ক্ষমতায় গেলে সংবিধানে কোরআন বিরোধী যত দ্বারা আছে সব বাদ দেব আমরা বিচার আমরা ক্ষমতায় গেলে অর্থনৈতিক ইসলাম অনুযায়ী সাজাব আমরা ক্ষমতায় গেলে ইসলাম বিরোধী যত আইন আছে সব বাতিল করবো রাষ্ট্রকে সরিয়ার আলোকে গঠন করাচ্ছে গঠন করবো এই থিমের সাথেই এনসিপি এক না এবং এনসিপি এনসিপির স্পষ্ট কথা হলো এটা কোনো আদর্শিক জুটি না রকম যখন দূরত্বগুলো তৈরি হয়েছে তখন দেখা যাচ্ছে ওনাদের কথা হলো ইসলামী আন্দোলন কত আসনে নির্বাচন করবে সেটা তাদের নির্বাহীতে যে সিদ্ধান্ত হয়েছে ওইটাই এবং ইসলামী আন্দোলন কোন কোন আসনে নির্বাচন করবে তাদের নির্বাহীতে যে সিদ্ধান্ত হয়েছে ওইটাই তারা যতটা বলবেন এতটাই আপনি তারা যে যেই আসনে বলবেন এতটাতেই আপনি এবং তারা এনসিপিকে যে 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 আসন দিয়ে দিয়েছেন পৃথিবী উল্টে যাবে পশ্চিম দিক থেকে উঠে যাবে এনসিপিকে দেওয়া কোনো আসন ফেরানো যাবে না তো এখন দেখা যাচ্ছে আপনি যদি এই আচরণগুলো করেন যে আপনি যেখানেই বলবেন আমি ওখানেই নির্বাচন করব আপনি যে আসনে বলবেন ওই আসনেই নির্বাচন করব। আপনি এনসিপিকে যেতগুলো দিয়েছেন এগুলো এনে কোনো আলাপই করা যাবে না এবং আরেকটা কথা বলি আরেকটা তথ্য দিয়ে আমাদের পেশক চর্মনাই ওনাদেরকে জিজ্ঞাসা করলেন যে আপনারা আমরা কত আসনে নির্বাচন করব কি কি এগুলা সব জানতে চাচ্ছেন আপনারা কত আসনে নির্বাচন করবেন ওনারা বলেছেন এটা সিক্রেট বলা যাবে না তারপর পেশক চর্মনাই যখন একটু রাগান্বিত হয়েছেন যে আমাদের সমঝোতা আপনারা কত আসনে নির্বাচন করবেন না এটা জানতে পারবেন এটা কোন ধরনের কথা তখন ওনারা বলেছেন আমাদের একশো বাহাত্তরটা আসন আছে এই একশো বাহাত্তরটা আসন নিয়ে কোনো কথা বলা যাবে না যদি কিন্তু তবে ছাড়া এই একশো বাহাত্তরটা ওনারাই বাকিগুলোতে আপনারা কি করবেন সমঝোতা করবেন এই হলো সমঝোতার হালাত এনসিপিকে যখন ওনারা ওনাদের মতো উন করেছেন ধারণ করেছেন এনসিপিকে যখন ওনারা ওনাদের মতো আসন দিয়েছেন তখন আমরা দেখেছি যে ওনাদের আগের যে বক্তব্য সেই বক্তব্য আর বর্তমান বক্তব্য অনেক ডিফারেন্স এখন আর ওনারা সরিয়ার কথা বলেন না এবং খ্রিস্টান প্রতিনিধিদের সাথে ওনারা স্পষ্ট ভাষায় বলেছেন যে যে খ্রিস্টান প্রতিনিধি এসে বাহির হয়ে যে বক্তব্য দিয়েছে যে ক্ষমতায় গেলে ওনারা সরিয়া প্রতিষ্ঠা করবেন না ওনারা একবারে প্রতিবাদ দিয়েছেন দিয়ে কি বলেছেন যে দেশের যে সিস্টেমেই চলছে এই সিস্টেমেই রাষ্ট্র চলবে সংখ্যাগরিষ্ঠ মানুষের মতামত ছাড়া ওনার রাষ্ট্রের কোনো বিধান পরিবর্তন করবেন না এই সংখ্যাগরিষ্ঠ মানুষের মতামত নিয়ে রাষ্ট্রের আইন পরিবর্তন করতে হবে এই কথাকে কোন সমর্থন করে সংখ্যাগরিষ্ঠ মানুষ ইসলামী দণ্ডবিধি চায় না আমাদের দেশে যারা পলিসি মেকিংয়ের জায়গায় আছে তারা কখনো ইসলামী দণ্ডবিধি চাইবে না যে চুরি করলে কেউ রাষ্ট্রের টাকা চুরি করলে দুর্নীতি করলে দেশের টাকা বিদেশে পাচার করলে ব্যাংক ডাকাতি করলে শেয়ার বাজার ডাকাতি করলে ইসলাম শাস্তি দিচ্ছে হাত কাটা এটা তারা কখনো চাইবে না তারা কিসাজ চাইবে না তারা হদুদ চাইবে না তারা তাজিরাত চাইবে না তারা ইসলামী অর্থনীতি চাইবে না তারা ইসলামী দণ্ডবিধি চাইবে না কারণ ইসলামী দণ্ডবিধি থাকলে তারা দেশকে খেতে পারবে না চুষে খেতে পারবে না বিদেশে টাকা পাচার করতে পারবে না তাইলে আপনি তারা চাইবে না যারা পলিসি মেকিং জায়গায় আছে আপনি কি তখন এটা মেনে নেবেন এইটাই কি দিন আর এটা কি ইসলামী কি ইসলাম এই সকল বিষয়কে সামনে রেখে ইসলামী আন্দোলন বাংলাদেশ সিদ্ধান্ত নিয়েছে যে আপনি যা বলবেন তাই আমাদের মানতে হবে আপনি যেখানে নির্বাচনের কথা বলবেন সেখানেই আমাদের নির্বাচন করতে হবে আপনি যতটা আসনে বলবেন ততটা আদর ততটা আসনে আমাদের নির্বাচন করতে হবে আপনি যাই বলবেন তাই আমাদেরকে মানতে হবে অসকল মুরলগুলি ইসলামী আন্দোলন অতীতেও মানেনি অসকল নিজে যেমন চায় অতি রাজনীতি আপনি আপনার মতো করেন কিন্তু ইসলামী আন্দোলন ইসলামী আন্দোলন এই অতি পলিটিক্সে নেই অতীতেও করেনি এখনও করে না সামনেও করবে না এজন্য দেশবাসীর কাছে আমি এই কথাগুলো এজন্য বললাম যে অনেকে মনে করছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে নাকি লাভবান হবে সেটা আমরাও জানি কিন্তু এখানে পরিস্থিতিটা এমনভাবে তৈরি করা হয়েছে যে আপনি তাদের সব মেনে যেখানে বলবে সেখানে যাকে বলবে তাকে তাদের সব মেনে আপনাকে কি করতে হবে সমঝোতায় যেতে হবে ওই সমঝোতায় পৃথিবীর সবাই গেলেও ইসলামী আন্দোলন যাবে না এটা যারা ইসলামী আন্দোলন রাজনীতি জানেন দেখেছেন এটা বুঝবেন আরেকটা কথা বলে বিশ্বাস করি আমাদের মুফতি ফৈজুল করিম আল্লাহ যাকে আমরা শাখে চর্মনা হিসাবে সারা বাংলাদেশের মানুষ চিনি তাকে তার চিন্তা তার চেতনা এবং আমরা সকলেই জানি যখন এই অতি পলিটিক্সগুলো করা হয়েছে মুফতি ফৈজুল করিম হাফিদ আল্লাহ তখন বরিশাল থেকে এসেছেন যে কোনোভাবেই এই সমঝোতাটা থাকুক তখন তিনি মোহাম্মদ মহম্মদ স্যারের বাসায় গিয়েছেন গিয়ে বলেছেন ভাই যেভাবেই হোক আপনারা এই এনসিপি নিয়ে অতি রাজনীতি করে এনসিপি নিয়ে অতি চালাকি করে দয়া করে আমাদের এই সমঝোতাটা ভাঙবেন না কোনোভাবে যাতে আমাদের সমঝোতাটা নষ্ট না হয় তিনি ওয়ান টু ওয়ান তাকে গিয়ে বলে আসতেন কিন্তু ওনাদের কথা হলো ইসলামের স্বার্থে সব বিসর্জন ইসলামী আন্দোলন দিবে উম্মার স্বার্থে সব ত্যাগ ইসলামী আন্দোলনই করবে উম্মার স্বার্থে সব কোরবানি ইসলামী আন্দোলন করবে সমঝোতা রক্ষার্থে সব কিছু ইসলামী আন্দোলন করবে কিন্তু ওনারা যা বলেছেন যে সিদ্ধান্ত নিয়েছেন যা করবেন এটা থেকে এক ইঞ্চিও সরবেন না এজন্য প্রিয় দেশবাসী এই সকল পরিস্থিতির সামনে রেখে ইসলামী আন্দোলন ইসলাম উম্মা এবং রাজনীতির বৃহৎ স্বার্থ চিন্তা করে ইসলামী আন্দোলন দেখেছে এখানে থাকার কোনো মানে নেই ইসলামী আন্দোলন সরে এসেছে আমাদের কর্মী যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করবো আহ্বান করবো আসেন ইনশাল্লাহ আমরা যে আদর্শের উপর আছি সেই আদর্শ নিয়ে আমরা রাজনীতিতে এগিয়ে যাব আমাদের আমিরের সিদ্ধান্তের উপর আমরা চূড়ান্ত আনুগত্য প্রদর্শন করে আমরা যে যেখানে আছি সেখান থেকে আমরা ইসলামী আন্দোলনের যে নির্বাচনী ইশতেহার আসছে সেই ইশতেহার নিয়ে আমরা মানুষের ঘরে ঘরে পৌঁছে যাব আমি সব সময় বলি আমরা যেই নিয়তে নামাজ পড়ি যেই নিয়তে রোজা রাখি যেই হজ করি যেই জাকাত দিই যেই তাহাজ্জুদ পড়ি ওই নিয়তে আমরা ইসলামী আন্দোলন করি